নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজ আবার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। আজ মেয়েদেরকে নিয়ে এসেছি, পাশের বাড়িতে একজনদের কঞ্জক পুজো হচ্ছে, ওখানে ডেকেছিল, মেয়েদেরকে নিয়ে এসেছি। আমরা বলি কুমারী পুজো, এদের বলে কঞ্জক পুজো। এখন গরম পায়েসটা কেমন করে খাচ্ছে আমার বেটু। এই যে সব বাচ্চাদেরকে ডেকেছিল, তো ওদেরকে নিয়ে বাড়ি চলে এলাম। এবার যে আজ বানাবো যে talerbora ওদের জন্যে, তার জন্য একটা নিয়ে নিয়েছি তাল সত্ত্ব। তাল সত্ত্বটাতে এবার জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো এক ঘন্টার মতো, ঢাকা দিয়ে নরম হয়ে গেলে তারপর মাখাবো। যে তাল সত্ত্বটা নরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি সুজি, ময়দা, চিনি এবং সামান্য নুন দিয়ে মেখে নেব এটাকে ভালো করে। এটা মাখা হয়ে গেছে, এবার এটাকে ঢাকা দিয়ে এখন দশ মিনিটের জন্য রেখে দেব।
Manku.
এই যে এখানে আমার মেয়েরা খেলা করছে, কেমন টুপি নিয়ে খেলছে দেখো।
বাবা বাবা একটু ডান্স করে ফেলো।
দিয়ে আবার চলে এলাম বড়াগুলো ভেজে নিতে। তেল গরম হয়ে গেছে, বড়াগুলো ভেজে নিচ্ছি।
এইভাবে সব কটা বড়া এবার ভেজে নেব। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন এবং একটা লাইক দিয়ে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Bye bye.